একটি কলম ৪৮ টাকায় বিক্রি করায় ২০% লাভ হলে কলমটির ক্রয় মূল্য কত? তো ৪৮ টাকায় বিক্রি করলে ২০% লাভ হয়, তাহলে আমরা ধরি যে ক্রয় মূল্য আমরা ধরি ১০০%, তারপর লাভ হলো ২০%, তাহলে বিক্রয় মূল্য হবে ১০০ যোগ ২০ সমান সমান হচ্ছে ১২০%। তো এখানে এই ৪৮, এখানে ৪৮ হলো ১২০%, তাহলে ১২০% সমান সমান আমরা ৪৮ লিখলাম। ঐকিক নিয়মে যদি আমরা করি তাহলে ১% সমান সমান হবে উপরে ৪৮ নিচে ১২০, আর ১০০% হবে মানে এখন আমরা ক্রয় মূল্যটা বের করব, তাহলে ১০০% হবে উপরে ৪৮ গুণ ১০০ আর নিচে ১২০। তো এখন যদি আমরা এই শূন্য শূন্য কাটি আর ৪৮কে ১২ দিয়ে ভাগ করলে আমরা পাই ৪ 12 ৪৮, আর এখানে ৪ আর ১০ থাকে, তো এই দুইটা গুণ হবে, গুণ করলে হবে এখানে ৪০। তো এখানে প্রশ্ন বের করতে বলছিল ক্রয় মূল্য কত, তো এখানে ক্রয় মূল্য হচ্ছে ৪০ টাকা, তো ৪০ হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।